ইন্দিরা গান্ধী, যিনি ভারতের আয়রন লেডি হিসেবে পরিচিত ছিলেন, একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আজ ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকী। 1984 সালের আজকের দিনে 31শে অক্টোবর নিহত হয়েছিলেন তিনি। দেশ জুড়ে কংগ্রেসের উদ্যোগে যথাবিহিত শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে তার স্মৃতির উদ্দেশ্যে। আসানসোল জাতীয় কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস নেতৃত্ব তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন, যেখানে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতন্ডী থেকে শুরু করে শাহ আলম এবং কংগ্রেসের হেভিওয়েট নেতৃত্ব উপস্থিত ছিলেন। 41তম মৃত্যুবার্ষিকীতে কি বলেছেন তারা, শোনাব আপনাদের।
স্বর্গীয় প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তিসূর্য, আয়রন লেডি ইন্দিরা গান্ধীজির 41তম মৃত্যুবার্ষিকী এবং লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের আজকে জন্মজয়ন্তী। আমরা আজকে ইন্দিরা গান্ধীর স্ট্যাচুর সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে শ্রদ্ধা নিবেদন করছি। বর্তমান ভারতবর্ষে এক এমনই প্রধানমন্ত্রী আছেন, যিনি মুখে বড় কথা বলেন, 56 ইঞ্চি ছাতির কথা বলেন। সেই প্রধানমন্ত্রীকে যখন আমেরিকার রাষ্ট্রপতি অপারেশন সিন্দুর বন্ধ করার জন্য ধমকে দেন, তখন তিনি তার এক ফোনে ভারতবর্ষের নাগরিকদের প্রাণের বিনিময়ে যে অপারেশন সিন্দুর চলছিল পাকিস্তানের উপরে, উনি বন্ধ করে দেন। আর অন্যদিকে ইন্দিরা গান্ধীকে যদি তুলনা করতে হয়, 71-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন সেভেন্থ ফ্লিট পর্যন্ত পাঠিয়ে ইন্দিরা গান্ধীকে রুখবার চেষ্টা করেছিলেন, তিনি পারেননি। ইন্দিরা গান্ধী বলেছিলেন, আমার কাজ আমি করব। তাই যখন ভারতবর্ষের ইতিহাসে প্রধানমন্ত্রীদের ক্ষমতা এবং শৌর্যের বিচার হবে, তখন এই কথাটা মাথায় রাখতে হবে যে কাউকে বারবার আমেরিকার রাষ্ট্রপতি যখন বলছেন কোনো প্রধানমন্ত্রীকে, যিনি নিজেকে 56 ইঞ্চি ছাতির কথা বলেন, তিনি তার বিরুদ্ধে একটা কথা বলতে পারেন না, কিন্তু ইন্দিরা গান্ধী রুখে দাঁড়াতে পারেন। আজকে এই শিল্পাঞ্চল, কলিয়ারি শিল্পাঞ্চল, ব্যাংক জাতীয়করণ, আজকে সবুজ বিপ্লব।
इंदिरा गांधी अमर रहे।
अमर रहे, अमर रहे।
इंदिरा गांधी अमर रहे।
अमर रहे, अमर रहे।
इंदिरा गांधी अमर रहे।
अमर रहे, अमर रहे।
वंदे मातरम।
वंदे मातरम।
वंदे मातरम।
वंदे मातरम।
गांधी अमर रहे।
गांधी अमर रहे।
রাজুদা।
এরপর রাজুদাকে বলবো, আমাদের সাউথ ব্লক কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
आज हम लोग आसनसोल साउथ ब्लॉक कांग्रेस की ओर से इंदिरा गांधी का मूर्ति पे हम लोग माला देने के लिए आए हैं। आज देश की पहली लेडी, एक्स प्रधानमंत्री, जिनका सन 1984 में देश के गद्दारों ने उनके ऊपर में गोलियां चलाकर, एक एक गोलियां नहीं बल्कि 33, 31 गोली चलाकर उनके बॉडी को छलनी किया था, वो इंदिरा गांधी का आज हम लोग यहाँ पर माला देने के लिए आए। आज यदि इंदिरा गांधी जीवित रहती, आज यदि इंदिरा गांधी देश की प्रधानमंत्री रहती, आज देश आगे की ओर दौड़ता। जिस तरीके से देश उस समय में जब इंदिरा गांधी हमारी प्राइम मिनिस्टर थी, देश आगे की ओर जा रहा था। अफसोस की बात है कि देश के गद्दारों ने उनको गोली से भून कर उनका हत्या किया। आज हम लोग इंदिरा गांधी का मृत्यु दिवस के दिन, 41वां साल हम लोग मृत्यु दिवस के मौके पर हम लोग यहाँ पर उनका आत्मा को शांति के लिए हम लोग माला देकर हम लोग यहाँ पर उपस्थित हैं।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165. শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.